নূর নবী এসেছে নূর,
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে প্রতি বছরের মতো এবারও চট্টগ্রামের বৃহত্তম জশনে জুলুস সোমবার ষোলো সেপ্টেম্বর সকাল আটটায় শুরু হবে।
তাই বলে আজ কুলকায়ে।
প্রতিবারের মতো এবারও লাখ লাখ মানুষের সমাগম হবে বলে আশা করছে আয়োজক কমিটি। সোমবার ষোলো সেপ্টেম্বর চট্টগ্রামে পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল আটটায় ষোলো শহরস্থ আলমগীর খানকায় কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া থেকে শুরু হয়ে বিবিরহাট বামে মোড়, মুরাদপুর ডানে মোড়, ষোলো শহর দুই নম্বর গেট জিইসি মোড়, ডানে মোড়, পুনরায় দুই নম্বর গেট ষোলো শহর, মুরাদপুর, বিবিরহাট, জামিয়া আহমাদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন জুলুস ময়দানে জমায়েত হয়ে দুপুর বারোটায় মাহফিল এবং নামাজে জোহর ও দোয়া অনুষ্ঠিত হবে। এবছর জুলুসে নেতৃত্ব দেবেন আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। এতে উপস্থিত থাকবেন শাহজাদা আল্লামা সৈয়দ মোহাম্মদ কাসেম শাহ। শনিবার থেকে তারা চট্টগ্রামে অবস্থান করছেন। এ জুলুসের আয়োজক সংস্থা আঞ্জুমানে রহমানিয়া আহমেদিয়া সুন্নিয়া ট্রাস্ট এবং সার্বিক সহযোগিতা করে গাউসিয়া কমিটি বাংলাদেশ। এদিকে জুলুস উপলক্ষে নগর জুড়ে ব্যাপক নিরাপত্তা বলয় গড়ে তুলেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি। নগর ট্রাফিক পুলিশ পক্ষ থেকে দেওয়া হয়েছে ট্রাফিক নির্দেশনাও।